দাদা আপনার নামটা কি বলুন?
আমার নাম শুভেন্দু মণ্ডল, আমার গ্রাম বাটি, হ্যাঁ, থানা নলহাটি।
বাটি গ্রাম, নলহাটি থানা।
হ্যাঁ, এই গাড়ি নিয়ে আমরা খুব উপকৃত।
আচ্ছা, তাহলে
তাই আমার অনুরোধে এই কাকাকে আমি একটা গাড়ি কেনার জন্য অনুরোধ করেছিলাম। তাই হ্যাঁ, তা এই কোম্পানি খুব ভালো কোম্পানি।
বাবা, আমার তো খুব ভালো লাগলো শুনে।
তা আমি অনুরোধ করে দাদা আমার কাকাকে একটা গাড়ি কেনার জন্য অনুরোধ করেছিলাম, সেটা কেনা হয়েছে এবং আমরা চাষ করে খুব উপকৃত হয়েছি।
আচ্ছা আচ্ছা। হাই হ্যালো কৃষক দাদা ও ভাইরা, কেমন আছেন সবাই? তো SK এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি সাবিরুল। আজকে এক দাদা অনেক দূর থেকে 120 কিলোমিটার দূর থেকে আমাদের শোরুমে এসে একটি মিনি হ্যান্ড ট্র্যাক্টর চাষের জন্যে অর্ডার দিয়ে গেছে এবং আমরা সেই মিনি হ্যান্ড ট্র্যাক্টর নিয়ে পার্সেল করে এখন যাচ্ছি কাস্টমারের বাড়িতে হোম ডেলিভারি সার্ভিস দিতে। এই মিনি হ্যান্ড ট্র্যাক্টরের বিষয়ে ও আমরা কাস্টমারের বাড়িতে হোম ডেলিভারি সার্ভিস কিভাবে দিয়ে থাকি সেই সমস্ত তথ্য জানার জন্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমার অনুরোধ রইল। ভিডিওটি একদম ডিটেলসে দেখানো হবে, তো আর দেরি না করে চলুন যাওয়া যাক সরাসরি কাস্টমারের বাড়িতে। তো ফাইনালি আমরা চলে এসেছি কাস্টমারের বাড়িতে। এখন দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে এসে একটা ডেমো দেখানোর জন্যে কাস্টমাররা বলল যে চলুন গাড়িটা চালিয়ে একটু ডেমোটা দেখিয়ে দিন। এই জন্যে আমরা মাঠে আসলাম। ওই যে সামনে ডেমো দেখানোর জন্যে গাড়িটা নিয়ে যাওয়া হয়েছে ওখানে, তো সেখানে নিয়ে যাচ্ছি, চলুন দেখি। এখানে দেখতে পাচ্ছি অনেক আলুর চাষ হচ্ছে প্রচণ্ড, প্রতি মানে মাঠে প্রচুর আলুর চাষ। এখন শুধু আলুর চাষই এখানে দেখতে পাচ্ছি, অনেক রকম চাষ আছে, এছাড়াও আলুর চাষটা বেশি এখানে। এই জন্যে দাদা এখানে ফাইবার ডিজাইন নিয়েছে, আরও কাদান করার জন্যে ক্যাজুয়াল নিয়েছে। এই গাড়িতে করে পার্সেল করে নিয়ে আসলাম। তো অনেক ভরসা নিয়েই দাদা আমাদের কাছে বুকিং করেছে গাড়িটা। আমরা এসেছি এখন মাধাইপুর গ্রাম, রামপুরহাট থানা, রামপুরহাট থানার মাধাইপুর গ্রামে এসেছি। তো এই গ্রামের যে সমস্ত কৃষক বন্ধুরা আছেন তারা এই দাদার কাছ থেকে একটু মানে জেনে নেবেন আমাদের বিষয়ে। তো আমরা প্রত্যেকটা গাড়িতে যেরকম ডেলিভারি করে থাকি, প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি আমরা হোম ডেলিভারি সার্ভিস দিই। তো আমাদের সার্ভিসটা ভালোভাবে দিই বলে আমরা মানে অনেক দূর আসতে পেরেছি, আমাদেরও ভালো লাগছে। প্রায় আমাদের শোরুম থেকে 110 থেকে 120 কিলোমিটার মতো এসেছি এখন গাড়িটা ডেলিভারি করতে। আবার এটা কমপ্লিট করে দেখিয়ে ডেমো দেখানোর পরে ব্যাক যাব। তো চলুন সামনে এখানে ডেমো দেখানো হচ্ছে, ডেমোটা দেখে নিই।
তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটলের বাহান এটা। তো বাহানের তলে চাষ করতে দিয়েছে, তো সেখানে আমরা চাষ করে দেখাচ্ছি কি সুন্দর চাষটা হচ্ছে দেখুন। এখানে এইরকম সব সবজি চাষই হচ্ছে, পুরো মাঠকে মাঠ সবজি চাষ। সেখানে পটলের বাহান থেকে শুরু করে অনেক রকম অনেক চাষ আছে এখানে, আলুর চাষ, এখানে বেগুন চাষ, ওখানে আরও অনেক রকম চাষ দেখতে পাচ্ছি আমরা। তো সেখানে পটলের চাষ করতে দিয়েছে, পটলের চাষের তলে আমরা বাহানে ডেমোটা দেখাচ্ছি। তো চলুন ডেমোটা এখন দেখি, দেখে কাস্টমারের নাম ঠিকানাগুলো জিজ্ঞেস করে সেগুলা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আমরা ডেমোটা দেখে নিই।
একটু ফুল করে দিলে ভালো হতো।
এখানে দেখতে পাচ্ছেন ফালগুলোকে খুলে নিজের মন মতো ছোট বড় করতে পারবেন। এখানে বড়তে অসুবিধা হচ্ছিল, এখানে ভিলি আছে বলে ফালগুলোকে খুলে ছোট করা হলো। এখন এটা চারটি ফালে চলবে, চারটি নয় সরি, এখানে এদিকে তিনটে এদিকে তিনটে, ছটা আছে। 24টা ফালে এখন চলছে, 32টা ফালে ছিল, খুলে সেটাকে ছোট করে এখন 24টা ফালে চলছে। তো এবার দেখুন চাষটা কেমন হচ্ছে।
বাড়াতে হবে চাষের সময় তো।
সব কিছু সব রকম শেখানোর জন্যে আমরা টেকনিশিয়ান সঙ্গে করে নিয়ে আসি। যেখানে বড় জায়গা লাগবে সেখানে বড়োর জন্য বড় রকম চাষ করবেন, যেখানে ছোট লাগবে সেখানে ছোটোর মতো চাষ করবেন। সব রকম সিস্টেম আমাদের আছে এবং আমরা সঙ্গে সঙ্গে টেকনিশিয়ান নিয়ে আমরা সঙ্গে এসে কাস্টমারকে শিখিয়ে দিই, এটাই আমাদের কাজ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আমার সেই সমস্ত কৃষক বন্ধুদের কাছে পৌঁছে দিন যারা এই মিনি হ্যান্ড ট্র্যাক্টর নিতে চাইছে অথবা নেওয়ার কথা ভাবছে, তারা যেন সঠিক জায়গা থেকে সঠিক তথ্যটা পেয়ে ভিডিও মানে আপনার মিনি হ্যান্ড ট্র্যাক্টরটা ক্রয় করতে পারে। সেই জন্য সকলে একটু সাহায্য করবেন শেয়ারের মাধ্যমে, আমার সকলের কাছে অনুরোধ রইল। দেখুন কত সুন্দর চাষটা হচ্ছে এবার, কোনো ডিস্টার্ব নেই এবং সাইডে যে বড় জায়গাটা আছে ভেলিটার তল দিয়ে আমি চাষ করতে পারছি। আমরা মূলত এইভাবেই সব সময় কাজ করে থাকি। এখানে অনেক দাদা ভাইরা এসেছে দেখার জন্যে। দেখুন এবার শেখার জন্যে কাস্টমারকে দেওয়া হয়েছে চালাতে। তো আমাদের টেকনিশিয়ান শেখাচ্ছে কাস্টমারকে, শিখিয়ে দিচ্ছে একদম নিজে হাতে ধরে কি থেকে কি হবে সব রকম শেখানোর পরে কাস্টমারকে দেওয়া হলো এখন চালাতে। তো চলুন দেখি কাস্টমার কেমন পারছে চালাতে। হ্যাঁ, এটা ব্যাক, এটা হচ্ছে ব্যাকের সিস্টেম।
অত ই করে হালকা ভরতে হবে।
বাহ, মনে হচ্ছে অনেক ভালোই পারছে। হ্যাঁ, কেনই বা পারবে না, এটা অনেক সহজ চালানো, একদম ইজি। 10 থেকে 15 মিনিট আপনি দেখলেই শিখে নেবেন।
এটা সামনে দেবেন, এক নম্বর হলো, হ্যাঁ ছাড়েন করবেন, আস্তে করবেন, করার দরকার নেই, আস্তে করবেন। করলে নিউট্রাল করে ঘুরবেন, আস্তে আস্তে করে ধরেন, হ্যাঁ দাঁড়িয়ে গেল। আর একটাই নিউট্রাল হ্যাঁ নিউট্রাল হলো তো, এটা ধরে আছেন, এটা ধরবেন, হ্যাঁ এটা ধরলে এটা ছাড়লে পিছনে আসবে, নিউট্রাল করার পরে গাড়ি গিয়ারে থাকা পর্যন্ত পেছনে আসবে না। ফের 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 এটা ধরেন, এটা চেপে ধরেন, এটা ছাড়েন, এটা ছাড়বেন, নিউট্রাল ধরবেন, এটা ছাড়বেন, এবার আমি দেখি ছাড়লেন, হ্যাঁ ধরবেন, ছাড়বেন, দেখলেন দেখলেন, এটা ছাড়বেন, এটা ছাড়লে পেছনে হালকা কিছু না, যখন চাষ করবেন
তো দেখুন কি স্মুথলি শেখাচ্ছে কাস্টমারকে, এইভাবে শেখালে যে কেউ শিখে যাবে।
এরকম ওইটা চোখ
টানেন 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 না হলে সুইচ মারা আছে।
সুইচ মেরে আসো তো আগে, সুইচটা মারতে ভুলিও না, না তো
আমার প্রতিনিধি আধা তিন।
দাঁড়ান, গিয়ারে ফেলেন।
তো দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুরা, এখানে ইসের মধ্যে চাষ করে দেখালাম আমরা। এখন ডেমো দেখানো কমপ্লিট। এই যে 3-4টে ভিলে চাষ করে দেখিয়ে দিলাম। তো এখন আমরা এবার বাড়ি ফিরে যাব। তো দাদাদের কাছে কিছু জেনে নিই। দাদা, আপনার নামটা কি বলুন?
আমার নাম শুভেন্দু মণ্ডল, আমার গ্রাম বাটি, হ্যাঁ, থানা নলহাটি।
বাটিগ্রাম, নলহাটি থানা।
হ্যাঁ, এই গাড়ি নিয়ে আমরা খুব উপকৃত।
আচ্ছা, তাহলে
তাই আমার অনুরোধে এই কাকাকে আমি একটা গাড়ি কেনার জন্য অনুরোধ করেছিলাম। তাই হ্যাঁ, তা এই কোম্পানি খুব ভালো কোম্পানি।
বাবা, আমার তো খুব ভালো লাগলো শুনে।
তা আমি অনুরোধ করে আমার কাকাকে একটা গাড়ি কেনার জন্য অনুরোধ করেছিলাম, সেটা কেনা হয়েছে এবং আমরা চাষ করে খুব উপকৃত হয়েছি।
আচ্ছা আচ্ছা, একদম।
আর এই গাড়ির শোরুমের আপনারা যদি ঠিকানা চান তাহলে আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন, আবার আমাদের কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই এলাকার যে সমস্ত কৃষক বন্ধুরা আছে এই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি এই নাম্বার দেখে কল করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো এই গাড়ি নিয়ে আপনারা অনেক কিছু কাজ করা যায়, যেমন কি চাষ, কাদান থেকে শুরু করে আলুর ভেলে দেওয়া, আলু তোলা, এছাড়াও পানি তোলা, অনেক রকম কাজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো এই দাদারা অনেক ভরসা নিয়ে অনেক দূর থেকে, এই যে 100 থেকে 120 কিলোমিটার রাস্তা আমাদের শোরুমে গিয়ে দাদারা গাড়িটা চয়েস করে বুকিং দিয়ে এসেছে। আমরা গতকালকে গিয়েছিল দাদারা আমাদের শোরুমে, এবং আমরা আজ সকাল 10টার মধ্যে ডেলিভারি দেওয়ার কথা ছিল এবং সেখানে এসেছি, দাদাদেরকে দেখালাম সব কিছু দেখে কমপ্লিট করে এখন সব কিছু শিখেছেন এবং গাড়ির সঙ্গে যা যা দেওয়ার কথা ছিল সব কিছু দিয়েছি একদম A to Z।
হ্যাঁ, সব কিছু শেখা হয়ে গেছে। হ্যাঁ, সব কিছু পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, A to Z সব কিছু পাওয়া গেছে।
এখন সব কিছু শিখে নিয়েছেন, এখন তাহলে নিজের মন মতো চালাতে পারছেন।
হ্যাঁ, ঠিক ঠিক
আমাদের এটাই আমরা প্রত্যেকটা ভিডিওতে যেমন বলে থাকি, শুধু বলি না, আমরা করেও দেখাই।
ঠিক।
যেমনটা বলি যে আপনাদেরকে বাড়িতে গিয়ে নিজের হাতে শিখিয়ে দিয়ে আসবো, ঠিক তেমনটাই আমরা শিখিয়ে দিয়ে আসি। তো এটা হচ্ছে গ্রিন কিষান, গ্রিন কিষানের অরিজিনাল কোম্পানির একটা প্রোডাক্ট নিয়েছে, 170 ইঞ্জিন এটা।
হ্যাঁ, চলো মাঠে চলো।
তো এর সঙ্গে ফাইবার ডিজার, এছাড়াও কাদানের জন্যে সাইড ক্যাজুয়াল সব কিছু নিয়েছে দাদা। তো তাহলে দাদারা আবার আসছি, আবার দেখা হবে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
তো আজকের ভিডিও এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো কৃষক বন্ধুর বাড়িতে। ততক্ষণের জন্যে ধন্যবাদ।